হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, বাট হচ্ছে এটা কোনো চ্যালেঞ্জিং ব্লগ না। এটা হচ্ছে আমরা সবাই মিলে এখন এই তো কি বলে ডিমের চপ, তারপর হচ্ছে ফুলকপির চপ, দেন হচ্ছে ডিম দিয়ে এটা কি কি দিয়ে জানি হচ্ছে এটা একটা বড়া। তো এগুলো হচ্ছে সবকিছু এখন আমরা খাবো সবাই মিলে। তো এটা একটু শেয়ার করার জন্য আসলাম আপনাদের সঙ্গে। তো আসো, কাম here, নাও সবাই শুরু করো। না, পরে ডিমের চপটা পরে খাবো, আগে হচ্ছে বিসমিল্লাহ।
সেই সব।
আমি ডিমেরটা এখনো খাইনি, আমি এখন হচ্ছে ফার্স্টে তো কি বললাম ফুলকপির হচ্ছে বড়া খাচ্ছি, তো এটা অনেক মজা। এটা আম্মু আর আব্বু খাবে। এটা কোনো চ্যালেঞ্জিং ব্লগ না, একটু আস্তে আস্তে খাও ভাই।
আমি আস্তেই খাচ্ছি, তোরা জোরে খাচ্ছিস।
ওই জন্য তো কাটটা শেষ। তারপর খবর কি তোমাদের? ভালো
খবর তো এই তো খাওয়া দাওয়া হচ্ছে, ভালো লাগতেছে।
আমরা কিন্তু সবাই বললাম, আমরা কিন্তু দুইজনেই বললাম যে হচ্ছে খাবার অনেক মজা হয়েছে, আর ওই খালি খাইয়া যাচ্ছে, কোনো কথা নেই।
ছি, তোমার কাছে এটা আমি আশা করিনি, বুঝছো?
কি হলো, কথা বলা লাগবে না?
গাইস আসলে অনেক মজা। এরকম ভাবে হচ্ছে কালকে আরো বেশি করে নিয়ে এসে আরো বেশি করে ভেজে ভেজে খাবো। যে জিনিসে হচ্ছে গ্যাস বেশি ওই জিনিসগুলো আরো মজা বেশি লাগে। এখন হচ্ছে আমি এটা একটা ট্রাই করব। এটা এখনো বেশি গরমই আছে। এখান থেকে নাও। এটা হচ্ছে মাশরুম না, এটা হচ্ছে কফি।
মাশরুম।
এটা হচ্ছে আমার ফেভারিট জিনিস।
হুম, মাশরুম।
আমি সাইড করে রাখছি, তুমি দেখতে পাচ্ছ না, আমারটা নিয়ে টানাটানি করতেছো।
এটা হলো মাশরুম।
আমার হচ্ছে এটাও মজা, বাট হচ্ছে আমি এটা হচ্ছে অতটা লাইক করি না। আমার ডিমের, তারপর হচ্ছে এমনি মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া বলে না এটা, মিষ্টি কুমড়া, ওইটার হচ্ছে চপ, তারপর ফুলকপির চপ, এগুলো হচ্ছে বেশি ভালো লাগে। এটা হচ্ছে অতটা আমি এই জিনিসটা হচ্ছে আমি অতটা পছন্দ করি না, তারপরও খাচ্ছি যেহেতু বানাইছে।
হুম,
বেসমের ভালো লাগে ইচ্ছা।
এটা এতটা ভালো লাগতেছে না।
মিলন কই?
ওটা খাও তুমি এখন, ধরো।
আমি ওইটা খাবো।
না, এটা তোমাদের নামে না, এটা হচ্ছে শেষ, এটা আম্মুদের নামে।
আহ, এত গরম কেন?
এটা আমি খাবো না গাইস, তাই তো এটা রেখে দিলাম।
তুমি খাইও না, আমি খাবো।
আমি এখনো হচ্ছে ডিমেরটা খাই নাই। আমি ফার্স্টে হচ্ছে তো আমি বললাম মাশরুম, আগে হচ্ছে মাশরুমটাই ট্রাই করতেছি। আমার হচ্ছে একটু ঠান্ডা লাগছে, যার কারণে হচ্ছে গলাটা একটু বসে যাচ্ছে।
ভালোই লাগতেছে, খারাপ না।
ভালো তো লাগবে, এগুলো হচ্ছে কার্পল্যান্ড দেখতে হবে না।
মজা। এখন হচ্ছে আমি ডিমেরটা একটু ট্রাই করব।
তুমি ওটা আমারে দিয়ে দাও।
ওই যে প্লেট সহকারে দিয়ে দিছি, ওইটা খা।
এটা ভালো না, তাই না? এটা তোমার কেমন লাগতাছে?
সবই ভালো।
ভালো লাগতাছে?
ভালো।
সেই।
কিন্তু গাইস খুব মশা কামড়াচ্ছে, কি আর বলবো, মশার জ্বালায় খেতে পারতেছে না গাইস। কিন্তু তোমাদের মৌ আপু অনেক খায়, সে অনেক মোটু।
গাইস আমি হচ্ছে চপগুলোই বেশি খাই, আর হচ্ছে ফাস্ট ফুড যেগুলো খাবার সেগুলো বেশি খাই। আর ওই এত পরিমাণ হচ্ছে দিনে রাতে 24 ঘন্টা খাই, ও তারপরে শরীর দেখছেন। আর আমি হচ্ছে শুধু ঘুমাই ঘুমাই মোটা, বেশি খেয়ে না। আমি কিন্তু রাতে বেশিরভাগ খাই না।
না, তুমি শুধু মুখ চোখে মেকআপ দাও আর আটা মাখো বসে থেকে বাসায়।
মেকআপ আর আটার মধ্যে হচ্ছে তফাৎটা কি হলো?
এই তো বুঝলাম না তুমি।
আমার টাকা আছে, আমি মেকআপ মারবো, তোমার কি?
আমাকে কিছু টাকা দাও।
তোমার নাই, তুমি হিংসায় এখন জ্বলে পুড়ে ই হও।
তুমি বলতে পারতেছো না আমাকে কিছু টাকা দাও।
গাইস হচ্ছে আসলে অনেক মজা। আর ওকে হচ্ছে সবাই ব্যাড কমেন্ট করবেন, যত ব্যাড কমেন্ট আছে ওর নামে করবেন। শুধু খাইয়ে যাচ্ছে, একটা মুখ দিয়ে কথা বের করে নাই। ওই আপনাদেরকে একটু ভালোবাসে না।
Right, absolutely right.
দেখুন গাইস, ওর কাছে দুটা ফোন, তাও আমি বলি একটা দিতে দেয় না, কিরকম পাষাণ।
গাইস ফোন হইলে কি হয়েছে, এই ফোনগুলো হচ্ছে অতটাও আমার ভালো না, এমনি দুইটাই হচ্ছে ফেলতে ফেলতে একবারে হ্যাং করে, শুধু ফোন নিতে হবে।
যেহেতু তুমি বললা তোমার কাছে অনেক টাকা, তুমি ফোন নিচ্ছে না কেন? গাইস এটা আপনারা কমেন্টে প্রশ্ন করতে থাকবেন, কোনো বাদ দিবেন না।
আমার মেকআপ কেনার টাকা আছে, ফোন কেনার টাকা নেই।
না ভুল, আপনাদের সামনে বলছে তার অনেক টাকা আছে, সে ফোন কিনবে। আপনারা বেশি বেশি কমেন্টে জানাবেন সে কবে ফোন কিনতেছে আপনাদের মৌ আপু।
গাইস বড় ভাই থাকতে কেন আমার টাকা দিয়ে কেন ফোন কেনা লাগবে? সে কি করে জিজ্ঞেস করেন, সবাই কমেন্টে জিজ্ঞেস করবেন যে সে কি করে।
আমি স্টুডেন্ট, পড়ালেখা করি।
একটা টাকাও খাওয়ায় না গাইস।
ভুল ভুল, অনেক খিলাইছে, তারপরও নাম থাকে না, এজন্য আর খিলাই না। তারে অনেক টাকা দিয়েছি, এই পর্যন্ত প্রায় 5 লক্ষ টাকার মতন। সে শুধু মেকআপ কিনে।
গাইস ওই মনে হয় কি আর বলবো গাইস, দুঃখের কথা, 5টা টাকাও যদি ধার দেয় পরের দিন না ওই মুহূর্তেই বলবে, হচ্ছে বাসায় এসে বলবে যে কখন ওই টাকাটা দিবি।
সে তোমাকে দেয়া মানে ভুল, তোমাকে দিয়ে নাম নাই।
হচ্ছে আমার ড্রয়ার খুলে ওই টাকা ওই নিজে নিজে বের করে নেয়, বলে যে কখন দিবি কখন দিবি।
মিথ্যা কথা গাইস, মিথ্যা কথা, সব মিথ্যা।
আর আমার থেকে যদি কোনো টাকা যদি ধার নেই, মানে ওই যদি নাই, তাহলে হচ্ছে কোনো খোঁজই নাই টাকার। ওই টাকা হচ্ছে আমার গন্ডগোল করে আমার আব্বুর থেকে নিতে হয়, বুঝছেন? তো গাইস আজকের হচ্ছে আমাদের এই আড্ডাটা টাইম হচ্ছে এতটুকুই। এরপর তো হচ্ছে ফ্যামিলি ভাবে তো আড্ডা টাড্ডা এগুলো তো দিবই, বাট ওর সঙ্গে হচ্ছে শেয়ার করলাম এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, টেকে, have fun, খুদা হাফেজ।